একটা কথা পরিষ্কার করে বলি, ১ মাসে জীবন বদলে যায় না, কিন্তু ১ মাসে এমন ভিত্তি তৈরি হয় যার উপর পুরো জীবন দাঁড়িয়ে যায়। যারা আজ সফল, তারা হঠাৎ করে সফল হয়নি। তারা একদিন না, এক সপ্তাহ না, একটা সময় নিজেকে শাসন করেছে। আর সেই সময়টা যদি আপনি ঠিকভাবে কাটাতে পারেন, সফলতা আপনাকে খুঁজে নেবে। সমস্যা হল, আমরা চাই ফল, কিন্তু আমরা রুটিন চাই না। আমরা চাই আল্লাহ দিক, কিন্তু আমরা বদলাতে চাই না। ১ মাস যদি আপনি সত্যিকার অর্থে নিজের উপর কাজ করেন, তাহলে আল্লাহ এমন রাস্তা খুলে দেবেন যেটা আপনি কল্পনাও করেননি। প্রথম কথা, ১ মাসের জন্য নিজের সাথে মিথ্যে বলা বন্ধ করুন। নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যিই সফল হতে চাই, নাকি শুধু সফল মানুষের গল্প শুনে ভালো লাগাতে চাই? কারণ সফলতা তাদের জন্য নয় যারা শুধু মোটিভেশন দেখে। সফলতা তাদের যারা ডিসিপ্লিন মানে। এই ১ মাসে সবচেয়ে বড় যে কাজটা করবেন, ফজরের নামাজ ঠিক করবেন। কারণ যে মানুষ ফজর ঠিক করতে পারে, সে জীবনের অর্ধেক যুদ্ধ জিতে যায়। ফজরের পরের সময়টা আল্লাহ এমন বরকত দিয়েছেন যেটা দিনের আর কোনো সময় নেই। ওই সময় যদি আপনি ঘুমান, আপনি শুধু ঘুমান না, আপনি সুযোগ নষ্ট করেন। ১ মাস ঠিক করুন, ফজরের পর অন্তত ৩০ মিনিট নিজের ভবিষ্যতের জন্য কাজ করবেন। পড়াশোনা, স্কিল শেখা, কোরআন পড়া, পরিকল্পনা, যেটাই হোক, এই ৩০ মিনিট আপনার জীবনকে আলাদা করে দেবে। দ্বিতীয় কথা, এই ১ মাস মুখ কম খুলবেন, কাজ বেশি করবেন। সবাইকে নিজের প্ল্যান বলে বেড়াবেন না, কারণ বেশিরভাগ স্বপ্ন ভেঙে যায় মানুষের কথায়। নীরবতা সফল মানুষের শক্তি। মনে রাখবেন, ফলাফল কথা বলবে, আপনাকে বলতে হবে না। তৃতীয় কথা, এই ১ মাস হারাম চোখ, হারাম চিন্তা, হারাম অভ্যাসের সাথে যুদ্ধ করবেন। কারণ যে মানুষ নিজের নফসকে হারাতে পারে না, সে দুনিয়াকে জিততে পারে না। আপনি যদি দিনে দিনে নিজেকে দুর্বল করে ফেলেন, তাহলে আল্লাহর সাহায্য কিভাবে আসবে? ১ মাস ঠিক করুন, অপ্রয়োজনীয় ভিডিও, ফেসবুক স্ক্রল, রাত জাগা কাট। এই সময়টা শত্রু, কারণ সফল মানুষ সময় নষ্ট করে না, সময় ব্যবহার করে। চতুর্থ কথা, এই ১ মাস নিজের শরীরকে অবহেলা করবেন না। শরীর দুর্বল হলে মন দুর্বল হয়, মন দুর্বল হলে ইমান দুর্বল হয়। ঠিক সময়ে ঘুম, হালকা ব্যায়াম, পরিষ্কার খাবার, এগুলো কোনো বিলাসিতা না, এগুলো দায়িত্ব। পঞ্চম কথা, ১ মাস প্রতিদিন আল্লাহর কাছে একই দোয়া করবেন। কান্না না এলে জোর করবেন না, কিন্তু নিয়মিত হবেন। কারণ আল্লাহ কান্না খোঁজেন না, আল্লাহ চায় ফিরে আসা বান্দা। দোয়া করবেন, হে আল্লাহ, আমাকে এমন কাজে লাগাও যাতে তুমি খুশি হও। এই ১ মাসে একটা জিনিস শিখবেন, সব কাজের ফল সাথে সাথে আসে না। বীজ বপন করলে গাছ হয়, কিন্তু পরের দিন ফল ধরে না। আপনি যদি ধৈর্য হারান, তাহলে মাঝপথেই থেমে যাবেন। একটা সত্য কথা বলি, এই ১ মাসে আপনি কষ্ট পাবেন, অলসতা আসবে, মন বলবে কাল থেকে। ঠিক তখনই বুঝবেন আপনি সঠিক পথে আছেন, কারণ শয়তান কখনো ব্যস্ত মানুষকে ডিস্টার্ব করে না।
এই ১ মাস নিজেকে প্রশ্ন করবেন, আজ আমি কি গতকালের চেয়ে একটু ভালো ছিলাম? যদি উত্তর হ্যাঁ হয়, আপনি জিতছেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এই ১ মাস মানুষকে দোষ দেওয়া বন্ধ করবেন। পরিবার, সমাজ, পরিস্থিতি সব বাদ। দোষ দিলে মন হালকা হয়, কিন্তু জীবন ভারী হয়। দায়িত্ব নিলে জীবন বদলায়। ১ মাস শেষে হয়তো আপনি ধনী হবেন না, বিখ্যাত হবেন না, কিন্তু আপনি আগের সেই মানুষ থাকবেন না। আপনার চোখে দৃঢ়তা আসবে, আপনার কথায় আত্মবিশ্বাস আসবে, আপনার দোয়ায় গভীরতা আসবে। আর আল্লাহ যখন দেখবেন যে এই বান্দা চেষ্টা করছে, নিজেকে বদলাচ্ছে, তখন আল্লাহ এমনভাবে সাহায্য করবেন যেটা আপনার হিসেবের বাইরে। মনে রাখবেন, আল্লাহ অলস বান্দাকে পছন্দ করেন না, কিন্তু চেষ্টা করা বান্দাকে কখনো ফেরান না। এই ১ মাস যদি আপনি নষ্ট করেন, সামনে আবার বছর নষ্ট হবে। কিন্তু এই ১ মাস যদি আপনি জিতে যান, পুরো জীবন বদলে যাবে। সফলতা দৌড়ে আসে না, সফলতা আসে সেই মানুষের কাছে যে প্রতিদিন নিজেকে একটু একটু করে তৈরি করে। আজ থেকে শুরু করুন, নিখুঁত না, কিন্তু নিয়মিত। আল্লাহ আপনার নিয়ত।